হ্যালো গাইস, গুড ইভিনিং। চলে আসলাম সন্ধ্যার সময়। এখন দেবো সন্ধ্যা। আর সন্ধ্যার সময় আমার বর আর ছেলে বেরিয়েছিল একটু ঘুরতে, তার জন্য আজকে অনেক খুশি। অনেকদিন পর একটু তেলে ভাজা খাচ্ছি বাইরে। তো কি সামোসা এনেছে, মানে সিঙ্গারা, আর তার সাথে স্যালাড কুচি দেয় এখানে। তো চলো তোমাদের একটু শেয়ার করে দিই। তার জন্য সত্যি অনেক খুশি। আমার বর আমাকে বাইরের খাবার খাওয়াতেই চায় না, কোথাও বেরোলে পরে তখন হয় ওটা খাওয়াই হয় না বাইরের খাবার। তো চলো দেখতে থাকো। আর মনটা আজকে খুব খুশি হয়ে গেল, সন্ধ্যের সময় টিফিনটা ভালোই জমবে। ছেলে আজকে খাবে এই সামোসা, আর ওকে হরলিক্সও না তারপর খেয়ে পড়তে বসে। তো চলো সবার জন্য সামোসা এনেছে, আমারটা আর বরেরটা ওপরে। তো চলো সেটা একটু শেয়ার করে দিই। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে বন্ধুরা আজকে খুব খুশি, অনেকদিন পর সিঙ্গারা এনেছে। শাশুড়িটাও নিচে রয়েছে, শ্বশুরমশাইকে দিয়ে দিয়েছে, আমার ছেলে নিচে খাচ্ছে, আমার দুটো, আমার হাজব্যান্ডের দুটো। তো আমরা এটা খেয়ে নেবো। বড় সিঙ্গারা খেতে ভালোবাসে, আর আমার তো বেশ ভালোই লাগে সব খেতে। আর অনেকদিন বাদে নিয়ে আসা, তাই এটা তোমাদের শেয়ার করে দিই। তো চলো সন্ধ্যে দিনই তারপর ফিরে আসছি, খাবারটা খেয়ে নেবো। তো দেখো বন্ধুরা, আমি হলো তখন তোমাদের দেখিয়েছিলাম না যে সিঙ্গারা নিয়ে এসছে বর, তো সেটা আমি এখন খাবো। এখন বাজছে যায় প্রায় 8টা, আর এখন আমি খেয়ে নেবো। ছেলেকে তো দেওয়া হয়ে গেছে, পরে আবার মালাই খাবে, মানে মিষ্টি, ও একটু মিষ্টি খেতে ভালোবাসে। তো পড়া আন্টি চলে গেলে পরে আমি এখানে একটা শসা কুচি হালকা একটু দেখো সামান্য তেল দিয়ে নিয়েছি। আর এরকম কে কে আমার মতন তেলে ভাজা খেতে ভালোবাসে অবশ্যই কমেন্ট করো। তো প্রতিদিন তো কিছু খাওয়াই উচিত না, তবুও বর একটু ঘুরতে গেল ছেলেকে নিয়ে, আর ছেলে একটু বায়না করেছে, আর ওর ঠাম্মি কালকে থেকে বলছে যে আমি একটু সিঙ্গারা খাবো, তার জন্যই আনা। আর একা কি বলতো খেতে ইচ্ছা করে না। আর আমাদের বাড়ি থেকে যে খাবারের ফাস্টফুড দোকানগুলো অনেকটা দূরে, আমাদের বাবার বাড়ি যেখানে সেখানে একদম হাত বাড়ালেই সব কিছু পাওয়া যাবে। তো দেখো সিঙ্গারা নিয়ে নিচ্ছি, বরমশাই খেয়ে চলে গেছে। তো চলো আমি খেয়ে নিই সিঙ্গারা মুড়ি, আর তোমরা কে খাবে চলে এসো আমার সাথে। তো সন্ধ্যাটা আজকে আমার দারুণ। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো ভিডিওটা ভালো লাগছে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকে যাও। তো চলো দেখতে থাকো বন্ধুরা। Hello guys, welcome back to my channel. Good morning. আশা করি কেমন আছো? আশা করি আমার সকল বন্ধুরা খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসে আশীর্বাদে আমরা অনেকটা ভালো আছি। তো দেখো সকাল সকাল ফুলের পুজো দিয়েছিল, ফুলটা কপাল লেগেছিলো। তো ঠাকুরঘরের পুজো করা কমপ্লিট হলো। তো আর একটু ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিও ক্লিপ শেয়ার করি। আর আমি আজকাল ছোটো ছোটো ভিডিও শেয়ার করছি বন্ধুরা। যারা আমার ভিডিওগুলো দেখতে ভালোবাসছো তাদেরকে অনেক ভালোবাসা, প্লিজ একটা লাইক করো। আর কমেন্টে কিন্তু অনেক কমেন্ট আসছে, কিন্তু লাইক খুব কম আসে। তো যারা আমাকে নতুন বন্ধু করছো প্লিজ আমার কমেন্টে একটা লেখা রেখো, আমি তোমাদেরকে পরে চলে যাব। আর কেউ কমেন্টে লিখবে না যে বন্ধু করলাম, ঠিক আছে? যেহেতু তোমরা ওয়াইটিতে কাজ করো, নিশ্চয়ই জানো কম বেশি কিছু ভালো মন্দ ব্যাপার থাকে না, চ্যানেলে ক্ষতি হয়ে যায়। তো কারোর ক্ষতি না করে সবার ভালো হোক সেটাই চাই। তো তোমরাও সেই কামনাই করো, আমার চ্যানেলের পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। তো চলো দেখতেই পাচ্ছ স্নান পুজো করবে। তো চলো ঠাকুরঘর নিয়ে যা যাক তোমাদেরকে, তারপর দেখে নাও। আর যেহেতু শনিবার, শনিবারে দেখো আজকে কত রকম ফুল পেয়েছি, বিভিন্ন রকম ফুল দিয়ে আজকে ভগবানকে পুজো করছি, সেটাই তোমাদেরকে শেয়ার করতে। চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
দেখো বন্ধুরা, চলে এসেছি ঠাকুর ঘরে। এদিকে ঠাকুরের প্রসাদ নিবেদন হয়ে গেছে, ঠাকুরের ভোগ তো দিয়ে দিয়েছি, ভোগ সরিয়ে নেবো। এদিকে ঠাকুরের বাটাটা, এদিকে দেখো কতগুলো নীলকণ্ঠ ফুল ফুটেছে আছে, দেখতে পাচ্ছ? সাদা, নীল আর লাল আর গোলাপি, কত ভালো লাগছে। আর হলুদ আছে তার সাথে, বিভিন্ন কালারের ফুল দিয়ে আজকে ভগবানকে পুজো করে নিয়েছি। আর এরকম তরতাজা ফুল পেতে সবারই ভালো লাগে, তাই না? তো চলো আজকে ভিডিওটার সাথে থাকো, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি পাশে থেকে সাপোর্ট করো, আমিও তোমাদের পাশে সবসময়ের জন্য থেকে যাবো। তো চলো দেখতে থাকো।
দেখো বন্ধুরা, পুজো টুজো করে একদম চাটা খেয়ে ছেলেকে খাইয়ে দেয় নিয়ে একদম চলে আসলাম। এখন বাজে সকাল 9টা, দেখতেই পাচ্ছ।
যেমন মতো তেমন কাজ। এদিকে দেখো চা নিয়েছি, দুধ চা খাচ্ছি সকালবেলা, আর দুটো বিস্কিট নিয়েছি, পরে আবার চা খাবো, সেটা লিকার চা খাবো, স্নান টান করে পুজো করি। তো চলো চাটা খেয়ে তারপর ফিরে আসছি তোমাদের মাঝে।
হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। চলে আসলাম দুপুরবেলা। দুপুরবেলা লাঞ্চে দেখো কী করা হয়েছে, এটা মুসুর ডাল, তার সাথে রয়েছে আলু উচ্ছে ভাজা, এটা খেতে আমি খুব ভালোবাসি। তার সাথে হচ্ছে আমের চাটনি, এই গরমে আমের চাটনি খেতে দারুণ লাগে। তার সাথে হচ্ছে আলু বটবটি ভাজা, যেটা বরের জন্য স্পেশালি। তো চলো বন্ধুরা, আজকে এটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।